দেখা মাত্র শেয়ার করবেন। জয় বাংলার সৈনিক ভাই বোনরা, বাংলাদেশে কিন্তু গৃহযুদ্ধ চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, শুনে ফেলছেন। বাংলাদেশের সীমান্তে অলরেডি আমাদের একজনের বিজিবির পা কিন্তু মাইন বিস্ফোরণে পা কিন্তু আলাদা হয়ে গেছে। এই মুহূর্তে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা শুনে আসি বিস্তারিত। শোনার আগে সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলাদেশের সাধারণ জনগণ জানুক, দেখুক বাংলাদেশে গৃহযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। বহির্বিশ্বের শক্তি কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছে। এবার হবে বাংলাদেশে গৃহযুদ্ধ ঘরে ঘরে। দেখতে থাকুন আর বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দেন, বাংলার জনগণ দেখুক। পাঁচই আগস্টের পর থেকে আমরা বলে আসছিলাম একের পর এক বহির্বিশ্বের গোলা বারুদ বাংলাদেশে প্রবেশ করে ফেলছে। ইতিমধ্যে আপনারা সবাই দেখে ফেলছেন। শুনে আসি আমরা বিস্তারিত। বান্দরবন নাইক্ষ্যংছড়ি উপজেলায় তুমব্রু সীমান্তে মাইন বিস্ফোরণে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এক সদস্য গুরুতর আহত। বান্দরবনে নাইক্ষ্যংছড়ি উপজেলায় তুমব্রু সীমান্তে মাইন বিস্ফোরণে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এক সদস্য গুরুতর আহত হয়েছে। বিস্ফোরণে তার ডান পায়ের গোড়ালি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। রবিবার বারোই অক্টোবর দুপুর বারোটা পঁচিশ মিনিটের দিকে ঘুমধুম ইউনিয়ন বাইশফাড়ি সীমান্তে একচল্লিশ নাম্বার সীমান্তে ফিলারের কাছে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। আহত সদস্যের নাম নায়েক আকবর হোসেন। তিনি কক্সবাজার চৌত্রিশ বিজিবির ব্যাটালিয়ন অধীনে রেজু কর্মরত ছিলেন। বিজিবি সূত্রে জানায়, রেজু তারাবুনিয়া নামক স্থানে একটি প্রস্তাবিত অস্থায়ী চৌকির আশেপাশে নিয়মিত টহল দিচ্ছিলেন নায়েক আকবর। এই সময় মাইন বিস্ফোরণ হয়। এতে তার ডান পায়ের গোড়ালি উড়ে যায় এবং বাম পা ও গুরুতর জখম হয়। ঘটনার পরপরই বিজিবি সদস্যরা তাকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য রামু সেনা সেনানিবাসে সামরিক হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছে। তার অবস্থা খুবই গুরুতর। কক্সবাজারের চৌত্রিশ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel S M Khairul Ahmed ঘটনা সত্যতা নিশ্চিত করেন। পরবর্তীতে সেই মাইন বিস্ফোরণের যে বস্তু সেটা দেখভালের জন্য, পরীক্ষা নিরীক্ষা করার জন্য ইতিমধ্যে সেনাবাহিনী ও বিজিবি বিষয়টি নিশ্চিত করে। জানা যায় এই বস্তুটি, মাইন বিস্ফোরণের বস্তুটি বাংলাদেশের নয়, এটা বহির্বিশ্বের যে কোনো দেশের থেকে আসা। ইতিমধ্যে আপনারা শুনে গেছেন বিভিন্ন টেলিভিশন নিউজে, অলরেডি আপনারা জানেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলাদেশের সাধারণ জনগণ জানুক এবং দেখুক। আমরা পাঁচই আগস্টের পর থেকে বারবার বলে আসছিলাম, ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন, চট্টগ্রামে তিনটা যুদ্ধ বিমান বাংলাদেশে ইতিমধ্যে আপনারা সবাই জানেন। তার পরবর্তীতে সাগরে আমেরিকার সেই যুদ্ধজাহাজ আপনারা ইতিমধ্যে জানেন। আমেরিকার সেনাবাহিনী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা এখন এই মুহূর্তে টহল দিয়ে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন স্থানে। পাখি প্রেমিকেরা সেখানে সেনাবাহিনীরা বাংলাদেশে প্রবেশ করতেছে। পাকিস্তান থেকে গোলা বারুদ, সেই খাবারের ডিব্বাগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল। তার পরবর্তীতে আপনারা ইতিমধ্যে জানেন, ডক্টর সুবি ইউনূসের নেতৃত্বে যারা অনলাইনে কাজ করে তারা কিন্তু বলছে ডিসেম্বরের আগে বাংলাদেশে তিন থেকে চারটা জায়গা ন্যাটোর ঘাঁটি হতে যাচ্ছে, সেটা কাজ সম্পূর্ণ সম্মতি ইতিমধ্যে ডক্টর সুবি ইউনূস দিয়ে দিছে। তাই সাধারণ জনগণ ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যে কোনো দল করতে পারেন, এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশকে রক্ষা করতে হলে বহির্বিশ্বের শক্তির বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান, গর্জে উঠুন, বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করুন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। আল্লাহ হাফেজ।